Hello বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদেরকে স্বাগত। আপনারা কি কাজু, সর্ষে বাটা এবং আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি ট্রাই করেছেন? অবশ্যই ট্রাই করবেন, এটি খুব সুস্বাদু খেতে হয়। তার জন্য এখানে চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু লবণ ও ওর মধ্যে হলুদ গুঁড়ো পাউডার অ্যাড করে দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে ভেজে নেবেন। ভালোভাবে ভাজা হয়ে গেলে এই চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। দেখুন এখানে নাইনটি পারসেন্ট কুকড করলেই হবে। তো এখানে নাইনটি পারসেন্টের মতো কুকড হয়ে গেছে, আমি এগুলিকে তুলে নিচ্ছি। এরপরে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো যখন ভাজবেন এখানে অল্প পরিমাণ যে লবণ আপনারা অ্যাড করে নেবেন এবং ওর সঙ্গে যদি পারেন একটু হলুদ গুঁড়ো পাউডার অ্যাড করে নিয়ে এই আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নেবেন। তো আলু ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এরপর দেখুন যে অবশিষ্ট অয়েলটি আছে ওটাতেই এই রেসিপিটা তৈরি করে নেব। তার জন্য সর্বপ্রথম অল্প পরিমাণ জিরে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে এর মধ্যে অ্যাড করে রাখতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ যাবৎ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটি যখন একটু নরম ভাব চলে আসবে এমন তো অবস্থায় আদা রসুনের পেস্ট অ্যাড করে দিতে হবে। তো এখানে পেঁয়াজটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এমন তো অবস্থায় আদা রসুনের পেস্টটি দিয়ে আবার কিছুক্ষণ যাবৎ এটিকে কষিয়ে নিতে হবে। তো এইভাবে যখন একটু কুকড হয়ে আসবে আদা রসুন এবং পেঁয়াজটি, এমন তো অবস্থায় এর মধ্যে টমেটোর অ্যাড করে দিতে হবে। টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ যাবৎ আবারও হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এরপর বাকি সমস্ত মশলা অ্যাড করতে হবে। তো এখানে লবণ, কাশ্মীরি লঙ্কা আর এখানে হলুদ গুঁড়ো পাউডার এগুলিকে অ্যাড করে নিয়ে কিছুক্ষণ যাবৎ ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে এই মশলাটিকে।
এখন এর মধ্যে কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো রকম লঙ্কা গুঁড়ো পাউডার ইউজ করা হচ্ছে না, আপনারা চাইলে করতে পারেন, কোনো প্রবলেম নেই। এরপর মশলা যখন মোটামুটি কষানো হয়ে যাবে, একটু হালকা তেল ছাড়তে চালু হবে, এমন তো অবস্থায় এর মধ্যে আলু অ্যাড করে দিতে হবে ভেজে রাখা। এই আলুগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ যাবৎ হালকা করে মাখিয়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে সর্ষে এবং কাজুর তৈরি করা পেস্ট, এটা অবশ্যই আপনারা আগে তৈরি করে নেবেন। দু চা চামচ পরিমাণ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এরপরে আবারও কিছুক্ষণ যাবৎ এটিকে কষিয়ে নিতে হবে। যখন সমস্ত ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে ভালোভাবে মিশে যাবে, এমন তো অবস্থায় গ্রেভির জন্য জল আপনাকে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো অবশ্যই আপনি দিয়ে নেবেন। তো এখানে দেখুন পারফেক্ট যে মশলাটা এখানে কুকড হয়ে গেছে সমস্ত ইনগ্রিডিয়েন্টস। এরপর এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেলে যখন এটি ফুটতে চালু হবে, এরপরে এর মধ্যে যে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিতে হবে। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন ফুটবে এমন তো অবস্থায় ঢাকনা চাপা দিয়ে দিতে হবে, তাহলে এই চিংড়ি মাছের ফ্লেভারটা এই গ্রেভির মধ্যে চলে আসবে। তো কিছুক্ষণ হয়ে গেছে, এরপর ঢাকনাটি খুলে এর মধ্যে ধনে পাতা অ্যাড করে দিয়ে এরপরে এটিকে আবার মাখিয়ে নিতে হবে, যে ধনে পাতার ফ্লেভারটি ওটি এই রেসিপির মধ্যে চলে যাবে। তো বন্ধুরা, আমাদের এখানে চিংড়ি মাছের রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো খুব সহজ উপায়, খুব তাড়াতাড়ি আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা চলুন আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.